সত্যবাদী বালক। একদিন এক ছোট বালক তার মায়ের অনুমতি নিয়ে শহরে যাচ্ছিল। যাওয়ার আগে মা তাকে বললেন, বাবা, সবসময় সত্য কথা বলবে, কখনো মিথ্যা বলবে না। বালক শহরে যাওয়ার পথে কিছু ডাকাতের মুখোমুখি হল। তারা তার কাছে জিজ্ঞাসা করল, তোমার কাছে কি আছে? বালক বলল, আমার কাছে চল্লিশটি দিরহাম আছে, কাপড়ের নিচে সেলাই করা। ডাকাতেরা অবাক হয়ে বলল, তুমি তো ছোট ছিলে, কেন সত্য বললে? বালক শান্তভাবে বলল, আমার মা বলেছেন কখনো মিথ্যা বলতে নেই, তাই আমি বললাম। ডাকাত সর্দার সেই কথা শুনে কেঁদে ফেলল। সে বলল, একটা ছোট বাচ্চা তার মায়ের কথা রাখতে পারে, আর আমি আমার প্রভুর আদেশ রাখতে পারি না? সেই দিন থেকেই সে তওবা পড়ে ভালো মানুষ হয়ে যায়। নৈতিক শিক্ষা: সত্য কথা বলা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ। সত্য একদিন না একদিন বিজয়ী হয়।